আজকে আবারও চলে যাচ্ছি হসপিটালে। আগের দিন তো তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে আমার এখন প্রায় হসপিটালে যেতে হবে। তো এটা হলো আমার হসপিটালে যাওয়ার দ্বিতীয় দিন। তো আমি দেখো ঘরের থেকে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো রান্না বান্না করেই বেরিয়েছি। আর আমার যেতে যেতে তো দুপুরই হয়ে যায় সেই সেই জন্য বাসে দেখো উঠে পড়েছি। উঠে তো আমি প্রায় সিট পেয়ে যাই, কারণ দুপুরের দিকে তো রাস্তা ফাঁকা থাকে। তো আমি সিট পেয়ে গেছি আর বাসে পনেরো টাকা নেয়। তো আমি হসপিটাল পৌঁছে গেছি আর অনেক তাড়াহুড়োতে এসেছি। আর আজকে কিন্তু আমার অনেক রিপোর্ট করাতে হবে। ডাক্তার তো আগের দিন অনেক রিপোর্ট করাতে দিয়েছে, তোমাদের দেখিয়েছিলাম। তো আজকে আমার মানে খালি পেটে এসেছি, আমাকে অনেক কটা রক্ত দিতে হবে। মোট হলো পাঁচটা রক্তের রিপোর্ট হবে আজকে, সেই জন্য এসছি। আর তোমাদের সাথে তো শেয়ার করিনি যে আমার কি প্রবলেম। আসলে এটা তোমাদের পরে আমি কোনো এক সময় বলবো যে প্রবলেমটা আসলে কি। তো দেখো কত লাইন এখানে, আর আমি কিন্তু দাঁড়িয়ে পড়েছি এন্ট্রি করার লাইনে। অনেক কষ্টের পর আমার রিপোর্ট সব করা হয়ে গেছে। তারপরে আমি তাই জন্য আইসক্রিম খেয়ে নিচ্ছি, আর পুরো খালি পেট, সেই জন্য সামনে দেখলাম আইসক্রিম। প্রথমে একটা পাঁচ টাকা দিয়ে আইসক্রিম কিনেছি, তারপরে খেয়ে নিচ্ছি। দেখো আমলকি কতগুলো কিনেছি। আগের দিন এক্স রে করাতে পারিনি, তাই জন্য এক্স রে করার আমি লাইনে দাঁড়িয়ে পড়েছি। আর এখানে এত লাইন, আমার তো মাথা খারাপ হয়ে যাচ্ছে। আগের দিন তো বাড়ি গেছি সাতটা বেজে গেছিলো, তো আজকে এক্স রে করিয়ে আমি বেরিয়ে গেছি, এখন কিন্তু বাজে চারটে। তো আমি এখন পুরো একেবারে নিজেকে রিল্যাক্স মনে হচ্ছে। এদিকে একটা চিড়ার জল কিনে নিয়েছি, এক্স রে করা হয়ে গেছে। এখন কিন্তু আমি সোজা বাড়ির দিকে যাব। তো খুব খিদে পেয়েছে, তাই জন্য এখন কিনবো ডালের বড়া। আর আমার তো ডালের বড়া ভীষণ ভালো লাগে। আর এদিকে আমার ছেলের জন্য খেলনা পছন্দ হয়েছে, ওর জন্য একটা খেলনা কিনবো। একটা খেলনা কিনেছি, এটা কুড়ি টাকা দাম, বেশি না। আর খেতে খেতে এখন চলে যাব বাড়ির দিকে। দেখি বাস পাওয়াটা একটু কঠিন হয়ে যায়, তো আমি এখন ওভারব্রিজটা পার করছি। এটা শিয়ালদা, তোমরা তো চেনো সবাই। শিয়ালদাতে আমি এনআরএসে দেখাচ্ছি। আর এদিকে আমার পেয়ারা পছন্দ হয়েছে, আমি পেয়ারা নেবো। আমি পেয়ারা খেতে ভালোবাসি, তোমাদেরকে প্রায় ভিডিওতে দেখাই। আর এদিকে একটা পেঁপে নিয়ে নিচ্ছি, বাড়িতে নিয়ে যাব, বাড়ি গিয়ে খাবো। আমার ফল কিন্তু ভালোই লাগে খেতে। তো আমি পেয়ারা পেঁপে নিয়ে আমি বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে পড়েছি, দেখি এখন বাস কখন আসে। বাসে উঠে আমি তো সিট পেয়ে গেছি। আর প্রায় কি বলবো পাঁচটা বাজে, বিকেল হয়েই গেছে। এখন দেখি বাড়ি কখন যাই। আর এত খিদে পেয়েছে কি বলবো, যেতে যেতে আমি ডালের বড়া খাচ্ছি, আর পাশে তো সবাই দেখছে যে আমি কি করছি। তারপরে ডালের বড়া খাওয়ার পরে আমি পেয়ারা খাচ্ছি। বাসটা অনেকটা ফাঁকা ছিল, কারণ বিকেল হয়ে গেছে, কিছুক্ষণ পর হয়তো ভিড় হবে। তো আমি আমার মতো বাসের হাওয়া খেতে খেতে চলে যাচ্ছি বাড়ি।
আমি কিন্তু শিয়ালদা স্টেশনের পাশ থেকেই যাচ্ছি। ওই যে যে ট্রেনগুলো যাচ্ছে এগুলো কিন্তু শিয়ালদা স্টেশনের ট্রেন। আর আমি তার উপর থেকে ওভারব্রিজ থেকে যাচ্ছি। কখনো এখানে ট্রেনেও আসি, আবার কখনো বাসে। বাসে বেশি সুবিধা হয়, কিন্তু ট্রেনে কিন্তু তাড়াতাড়ি হয়। আমি চলে এসেছি প্রায় বাড়ির কাছে, এখন সাবওয়ে দিয়ে যাচ্ছি। আমাদের বাড়ি যেতে গেলে সাবওয়ে পার করতে হয়, তো সাবওয়ে করে চলে যাচ্ছি এখন। যাই, তোমাদের সাথে বাড়ি গিয়ে দেখা হবে। আমি ভীষণ টায়ার্ড হয়ে গেছি, যেহেতু সারাদিন না খেয়ে আমার হলো হসপিটালে যাতায়াত, সত্যি খুব কষ্ট হয়ে যায়। যাই হোক, তোমাদের সাথে ভিডিওটা এতটাই শেয়ার করলাম। টাটা, বাই বাই সবাইকে, সবাই ভালো থেকো।